আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রীর বিস্তারিত নিয়ে। তাহলে শুরু করা যাক প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া ইউনিভার্সিটি অফ Dhaka থেকে এমবিএ, মেয়ের প্রফেশন বিজনেস, মেয়ের বয়স আঠাশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা বিজনেসম্যান, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা রামপুরা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট খুলনা। মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে শিক্ষিত ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া M A in English Tongi government college, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স তিরিশ, মেয়ের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যাংকার, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা গাজীপুর Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে শিক্ষিত পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া জিতেন্দ্র বালা উচ্চ বালিকা বিদ্যালয় থেকে এসএসসি, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স একুশ, মেয়ের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ড্রাইভার, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে ভালো পাত্র। এখন আলোচনা করব চতুর্থ পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিবিএ, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স আঠাশ, মেয়ের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা মৃত, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা উত্তরা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে শিক্ষিত ভালো পাত্র। এখন আলোচনা করব পঞ্চম পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া মিরপুর ইউনিভার্সিটি থেকে বিবিএ, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স একুশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা মার্কেটিং অফিসার মিল্কভিটা, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা মিরপুর Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনে শিক্ষিত পাত্র। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া কুমিল্লা গভর্নমেন্ট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস, মেয়ের প্রফেশন ডক্টর, মেয়ের বয়স সাতাশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যাংকার, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর। মেয়েদের পছন্দ একজন ডক্টর পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house নং চারশো বাইশ, রোড নং তিরিশ, ডিওএইচএস মহাখালী এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।